আমার মনে হয় বেঁচে থাকার জন্য শঙ্করের মতো একটা ভালো মানুষ বা একটা শঙ্করের মতো চরিত্রযুক্ত মানুষ হওয়া ভীষণ প্রয়োজন আমার কোথাও গিয়ে মনে হয় বাঙালি হিসাবে। তো সেই চেষ্টাটাই আমি বরাবর ছোটোবেলা থেকে করে আসছি যে স্বাবলম্বী হওয়া।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা কালজয়ী উপন্যাস চাঁদের পাহাড় বাংলার শত শত কিশোর কিশোরীর কাছে একটা স্বপ্ন, আর সেই স্বপ্ন বাস্তবে সত্যি করে দেখিয়েছে নদীয়ার করিমপুরের ছেলে জ্যোতিষ্ক বিশ্বাস। আজকে ইনস্ক্রিপ্টের পর্দায় তাকে আমরা পেয়ে গিয়েছি সত্যই আফ্রিকা থেকে চাঁদের পাহাড় জয় করে ফিরেছে সে। কথা বলবো তার সঙ্গে, পরিচয় করিয়ে দেবো আপনাদের সঙ্গে এবং তারই সঙ্গে তার অভিজ্ঞতা শুনবো চাঁদের পাহাড় জয়ের। প্রথমেই অনেক স্বাগত জানাই ইনস্ক্রিপ্টে। শঙ্করের সঙ্গে তুলনা করা হচ্ছে তোমার, শঙ্করের সঙ্গে কি মিল পেলে নিজের পুরো জার্নিতে?
শঙ্কর একটা কাল্পনিক চরিত্র এবং আমি গেছি, এটা আমার পুরোপুরি নিজের একটা অভিজ্ঞতা, মানে আমি মেলাতে চাই না। আমি বইটা পড়ে গেছি, সেটা একটা বিষয়, সেখানে শঙ্কর একটা চরিত্র এবং বিভূতিবাবু যেই সময় লিখেছিলেন সেই সময়ের প্রেক্ষাপট এবং আজকের প্রেক্ষাপট একদমই সমান নয়। কারণ শঙ্কর যতটা স্ট্রাগল করেছে আমার হয়তো আজকে ততটা স্ট্রাগল নেই। তো স্বাভাবিকভাবেই আমি কম্পেয়ার একদমই করতে চাই না, কেননা শঙ্কর বা বিভূতিবাবু আমার কাছে একটা সম্মানের বিষয়, তো সেটা নিয়ে ছেলে খেলা করা আমার কাজ নয়। তো আমি জাস্ট গেছিলাম বিভূতি বসুর লেখা পড়ে জায়গাগুলো দেখতে, যে এত সুন্দরভাবে বর্ণনা করেছেন মানুষটা, কল্পনা আফ্রিকা গেছেন, বাস্তবে না গিয়ে কি করে সম্ভব। তো সেটাই কোথাও গিয়ে মনের ভিতর ইচ্ছে ছিল যে যাব, শঙ্কর যে জায়গাগুলোতে গেছিল কল্পনায়, তো এই জন্যই যাওয়া আর কি।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা ঠিক কোন অংশটা পড়ে মনে হয়েছিল আমাকে চাঁদের পাহাড়ে যেতে হবে?
যত সম্ভব ক্লাস সিক্সে তখন আমি মনে হয় নর্থ বেঙ্গলে ছিলাম এবং সেই সময় এটা দুপুরবেলায় পড়ানো হয়েছিল অগ্নিদেবের শয্যা। তো সেই অগ্নিদেবের শয্যা পড়ে আমার মনে হয়েছিল যে এই জায়গাটা তো অদ্ভুত বিবরণ, মানে এই জায়গাটা কি বাস্তবে রয়েছে, মানে এই জায়গাটা কি যাওয়া সম্ভব, তখন মনে হয়েছিল হয়তো, কিন্তু সেটা হয়তো অতটা মাথাচাড়া দেয়নি। বড় হতে শুরু করি, ইন্টারনেট আসে, ফোন পাই এবং জানতে পারি যে হ্যাঁ এই জায়গাটা বাস্তবে রয়েছে, যার নাম ওল্ড নিউ লেঙ্গাই, এখানে যাওয়া সম্ভব। যখন ফোন পাই তখনই, মানে যখন ফোন পাওয়া তখন থেকেই ভূগোল ঘাটা, ভূগোলের বই পড়া। আমি শঙ্করের সাথে তুলনা করছি না, আমার বরাবরই ভূগোল ভালো লাগে, আমার পরিবারের সবাই ভূগোল নিয়ে পড়েছেন, তো সেই অর্থেই মানে কোথাও গিয়ে ভূগোলের সাথে একটা কানেকশন ছিল এবং জানতে পারা ওল্ড নিউ লেঙ্গাই বা মাউন্টেন অফ the moon, এই সমস্ত ছোটো থেকেই মোটামুটি মাথার ভিতর ছিল, কিন্তু কোনোদিন ভাবিনি যে যাবো। তো অগ্নিদেবের শয্যাই বলবো যে প্রথম ইন্সপিরেশন, যে হ্যাঁ এত সুন্দরভাবে এক্সপ্লেন করেছেন বিভূতিবাবু। এবং আমি যখন গেলাম, পৌঁছলাম, তখন দেখলাম যে সত্যিই তাই, কুলপি বরফের মাথার দিকটা কেউ যেন একটা কামড় বসিয়েছে, একদম হুবহু তাই। স্বপ্ন পূরণ <laughs> বলবো।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বর্ণনা করা চাঁদের পাহাড় আর তুমি বাস্তবে যেটা দেখলে তার মধ্যে কি পার্থক্য বা কি মিল পেলে?
বিভূতিবাবু কখনোই বলেননি বা কোনো এক্সপ্লোরারকে পাঠাননি চাঁদের পাহাড়ে, কল্পনায় রেখেছেন চাঁদের পাহাড়কে। উনি কখনোই বোঝাননি যে চাঁদের পাহাড়ের অস্তিত্বটা কোথায়। এবার দুটো মাউন্টেন রেঞ্জের কথা রয়েছে, সেটা হচ্ছে রুইনজোরি আর একটা রিক্টার্সভেল্ট। এবার রিক্টার্সভেল্টে যা বর্ণনা উনি করেছেন সেই বর্ণনা অনুযায়ী জিওগ্রাফিক্যালি একদমই মেলে না, কিন্তু আবার রুইনজোরি মেলে। আবার রিক্টার্সভেল্টের যা হাইট সেটা খুব বেশি হলে 1500 থেকে মেরে কেটে 2000, আবার রুইনজোরির হাইট 5000। তো রুইনজোরির জিওগ্রাফিক্যাল লোকেশনস এবং রিক্টার্সভেল্টের লোকেশনের মধ্যেই বিস্তর ফারাক, প্রায় 4000 থেকে 3500 কিলোমিটার। উনি পাঠকদেরকে এমনভাবে কি বলবো মোহিত করেছেন, কারোর পক্ষে বোঝা সম্ভব না চাঁদের পাহাড়ের লোকেশন কোথায় বা অস্তিত্ব কোথায়। আজকে যেটা চাঁদের পাহাড় সেটা অ্যান্টন হফম্যান এর লিখিত, যেটা গল্পের শুরুতে প্রথমে বিভূতিবাবু বলছেন যে শঙ্কর অ্যান্টন হফম্যানের চাঁদের পাহাড় পড়ছেন, রাইট? তো সেই বাস্তবে চাঁদের পাহাড় এবং আজকে চাঁদের পাহাড়ের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। এটা হয়তো এক্সপ্লোরারের রাখা নাম এবং আজকে সেটা গিয়ে মাউন্টেন অফ the moon বা চাঁদের পাহাড় নামে পরিচিত, কিন্তু বিভূতিভূষণ কিন্তু কখনোই বলেননি যে চাঁদের পাহাড়টা কোথায়।
এই যাত্রার জন্য প্রস্তুতি কবে থেকে নেওয়া শুরু, পরিকল্পনাটা কবে থেকে?
আসলে যখন গল্পটা প্রথম পড়ি তখনই হয়তো একটা বীজ বিভূতিবাবু কোনোভাবে বুনে দিয়েছিলেন আমার মধ্যে, এবং সেই বীজটা হয়তো ধীরে ধীরে বড় হচ্ছিল, আমি বুঝতে পারছিলাম না। হিমালয়ে যাওয়া, সাইক্লিং করা, এগুলো মানে কোনোভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে যাচ্ছিলো। এবং যখন আমি প্রস্তুতি শুরু করলাম চাঁদের পাহাড়ের জন্য, তখন বুঝতে পারলাম আমি যদি আজ থেকে 10 বছর আগে আমি এই ট্রেকিং, মাউন্টেনিয়ারিং বা সাইক্লিং শুরু না করতাম, আজকে আমি যেতে পারতাম না। কারণ পৌঁছানোর পরে ওটা বুঝতে পারলাম যে আফ্রিকাটা কঠিন দেশ এবং ইন্টারনেটে একরকম, বাস্তবে একরকম। তো সেইখান থেকে কঠিন হওয়াটা খুব প্রয়োজন, যেটা মাউন্টেনিয়ারিং বা অ্যাডভেঞ্চার স্পোর্টস আমাকে বানিয়েছে। এবং সেইভাবেই প্রস্তুতি নেওয়া, যে মানে মনের অজান্তেই প্রস্তুতি মানে বলা যেতে পারে যে হঠাৎ করেই যেন তৈরি হয়ে গেলাম চাঁদের পাহাড়ে যাওয়ার জন্য বা মাউন্টেন অফ the মুনে যাওয়ার জন্য বা বিভূতিভূষণের আফ্রিকা যাওয়ার জন্য।
একটা পার্থক্যের কথা তুমি বললে যে ইন্টারনেটের আফ্রিকা আর বাস্তবের আফ্রিকার আকাশ পাতাল তফাৎ, ঠিক কি তফাৎ নিজের চোখে দেখলে?
ইন্টারনেটে আমরা যে জায়গাগুলো দেখতে পারি সেগুলো খুব ট্যুরিস্টিক, যেখানে ট্যুরিস্ট যায়, কেননা সবাই জানি যে কেনিয়া বা তানজানিয়া বা উগান্ডা এই দেশগুলো পুরোপুরি ট্যুরিজম নির্ভর। তো তারা সেইভাবেই কিছু কিছু জায়গাকে হাইলাইট করে রেখেছে যেগুলো ইন্টারনেটে অ্যাভেলেবেল। এবার সাইকেল নিয়ে যেটা আমি বলতে চাই, সাইকেলে যখন আমরা একটা জায়গায় যাই, সেখানে হয়তো গাড়ি পৌঁছায় না, সেখানে হয়তো মানুষজনের ভাষা পৌঁছায় না, সেখানে হয়তো ছবি পৌঁছায় না। সেই জায়গাগুলো যখন আমি যাচ্ছি এবং দেখছি, জায়গাটা ইন্টারনেটে হয়তো আছে কিন্তু জায়গাটার কোনো বিবরণ নেই। তখন কি আমার মনে হয়েছে এই জায়গার কোনো বিবরণ নেই, আমি ইন্টারনেটে পাইনি, আমার কাছে একটা অদ্ভুত, আমি জানি না কিছু, কিছু বুঝি না, এখানকার ভাষা বুঝি না। কারণ ইন্টারনেট পড়ে মাসাই মারা যাওয়া একরকম, ইন্টারনেট পড়ে চাঁদের পাহাড় যাওয়া একরকম, কিন্তু ইন্টারনেটের বাইরেও এই সাইকেলিং করাটা আমার মনে হয় কোথাও গিয়ে আমাকে বারবার বুঝিয়েছে যে আফ্রিকা ঘুরতে গেলে cycling is the best thing. কারণ আমার বারবার মনে হয়েছে যে সাইকেল এমন জায়গায় পৌঁছায় যেখানে হয়তো ইন্টারনেটও পৌঁছায় না, তাই না? মানে সেটা আফ্রিকায় গেলে বোঝা গেছে, মানে সেটা ভারতবর্ষে সম্ভব নয়। তো সেইভাবেই কোথাও গিয়ে মনে হয়েছে যে ইন্টারনেটের আফ্রিকা এবং বাস্তবের আফ্রিকা আলাদা, সেটা সাইকেলের জন্যই হয়েছে।
এর আগেও অনেক ভ্রমণ তুমি সাইকেল নিয়ে করেছো। এই সাইকেল নিয়ে ভ্রমণ করার পথ চলাটা কিভাবে শুরু, মানে এর পেছনের ইতিহাসটা কি যদি বল?
নর্থ বেঙ্গলে বা অরুণাচল প্রদেশে বড় হওয়া এবং সেখান থেকে কলকাতায় আসা, এবং খুব বদ্ধ লাগছিল কলকাতায়, এত যানবাহন, এত গাড়ি ঘোড়া, এবং আমার কোথাও গিয়ে মনে হচ্ছিলো যেখান থেকে বেরোতে হবে, বেরোতে হবে। এবং সেই সময় হয়তো আমার কাছে টাকা পয়সা ছিল না বেরোনোর জন্য, বাসে বা ট্রেনে বা ফ্লাইটে করে যাওয়ার মতো হয়তো। এবং আমার খুব ইচ্ছে হচ্ছিল যে মানুষজনের সাথে মিশবো, পুরোনো জায়গায় যাবো। সেই পরিপ্রেক্ষিতে আমার কোথাও গিয়ে মনে হলো যে cycle is the only thing, আমাকে কাউকে কোনো কৈফিয়ত দিতে হবে না আমি কোথায় যাচ্ছি, কাউকে কিছু বলতে হবে না, আমি যেখানে খুশি থাকতে পারবো। সেইভাবেই সাইকেলের যাত্রা, সাইকেলের সিদ্ধান্ত এবং সাইকেল নিয়ে এগিয়ে যাওয়া।
কেউ অনুপ্রেরণা হিসেবে আছেন সাইকেল চালানোর ক্ষেত্রে?
হ্যাঁ, জেঙ্কিন্স জেদেজা বলে একজন ভদ্রলোক রয়েছেন, উনি সাউথ আমেরিকা পুরো সাইক্লিং করেছিলেন এবং 40 বছর বয়সে এসে উনি রিয়েলাইজ করেছিলেন যে cycling and travelling is the best thing, because আমি যখন সাইকেলে করে যাচ্ছি কোনো জায়গায়, সেখানে সেই গাছের পাতা, হাওয়া, ফুল, মানুষজনের চোখ, সমস্ত কিছু দেখতে পাচ্ছি। কোথাও শুনেছিলাম যে four wheelers moves your body, two wheelers moves your soul. তো সেই কথাটাই একদম সত্য। মানে প্রকৃতির হাওয়া লাগছে, গরম লাগছে, ঠান্ডা লাগছে, সমস্ত কিছু আমি অনুভূত করতে পারছি এবং সেই অনুভূতিটা কোথাও গিয়ে সাইকেলের মাধ্যমেই সম্ভব। এবং আমার মনে হয় আফ্রিকা মহাদেশ মানুষজন সাইকেলিং করে, সেটা ইন্টারনেট থেকে জেনেছিলাম খুব স্বাভাবিকভাবে, এবং গিয়ে দেখলাম হ্যাঁ সত্যিই তাই, মানুষজন সাইকেলিং করে। এবং আমার কোথাও গিয়ে মনে হলো আমি যদি সাইকেল নিয়ে পৌঁছাই, আমি হয়তো সেই জায়গাগুলোতে পৌঁছাতে পারবো যেখানে ইন্টারনেট নেই, যেটা আমি বললাম, এবং সেই মানুষগুলোর সাথে মিশতে পারবো যারা সাইকেল করে। আমার মনে হলো কোথাও গিয়ে এটাও যে আমি হয়তো সাইকেল নিয়ে গেলে মানুষজনের সাথে আরও বেশি মিশতে পারবো, কারণ তারা মনে করবে আমি তাদেরই একজন।
প্রথমে এখান থেকে কলকাতা থেকে স্বাভাবিকভাবে উড়োজাহাজে করে যাই মুম্বাই, মুম্বাই থেকে নাইরোবি, নাইরোবি থেকে ট্রেনে করে যাই হচ্ছে মোম্বাসা। এখন SGR বলে রেলওয়ে চলে এসছে। বিভূতিভূষণ যেই সময়ের কথা বলেছেন তখন ন্যারোগেজ ছিল, মানে ছোটো রেলপথের প্রস্থটা ছোটো। এখন সেটা বড় হয়েছে, সুপারফাস্ট রেলওয়ে এসছে, চায়নার হেল্প করছে। তো মোম্বাসায় পৌঁছাই, মোম্বাসায় পৌঁছায় আমি চলে যাই হচ্ছে বন্দরপাড়া বা যেটা ফোর্ট। কল্পনায় আমি দেখি বা বাস্তবে কতটা সত্যি আমি জানি না, প্রসাদ দাস বন্দ্যোপাধ্যায় শঙ্করকে নিয়ে গেছিলেন বাড়ি থেকে। তো সেই সময় তো প্লেন বা উড়োজাহাজ এরকম কিছু ছিল না। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে শঙ্কর বোম্বে থেকে জাহাজে করে মোম্বাসায় গিয়ে পৌঁছায় এবং সেখানে একটা বন্দর এলাকা আছে এবং সেখানে গিয়ে দেখি আমি যে আচ্ছা এই সেই জায়গা, মানে সেটা আমার নিজের চোখে দেখার ইচ্ছে জায়গাগুলো, সেটা দেখা হয়। পুরনো একদম হুবহু, মানে মনে হচ্ছে যে মানে বইয়ে পড়ে যে অনুভূতিটা হয়েছে সেটা আমার গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ, আজ থেকে 130 বছর আগে শঙ্কর এসে এই বন্দরেই নেমেছিল। তারপর সেখান থেকে একটা কনস্ট্রাকশন ক্যাম্পে যায় শঙ্কর, সেটাকে ফলো করে এরকম একটা স্টেশন খুঁজে পাওয়া যায়, এরকম বেশ কয়েকটা স্টেশন খুঁজে পাওয়া যায়। মানে যেরকম বিভূতিবাবু বলেছেন যে স্টেশনের ঘর যেরকম ছোট্ট একটা রান্নাঘর, কাঁচের দরজা, একটা রেল লাইন চলে গেছে একদম সুবিস্তৃত সাভানার মধ্যে দিয়ে, ঘাসের জমি, কোথাও গিয়ে ব্ল্যাক মাম্বার ভয়, মানে সমস্ত কিছু মিলে যাচ্ছিলো এবং উত্তেজনা এতটা চূড়ান্ত ছিল মনের ভিতর, সেটার জন্য হয়তো আমি খুব একটা অনুভূতি করতে পারিনি, কারণ এত বছরের পরিকল্পনা এবং পৌঁছে যাওয়া এবং পৌঁছে গিয়ে চোখের সামনে আমি দেখছি যে আচ্ছা এই তো সেই স্টেশন এবং এখানেই তো সেই মানুষ খেকো সিংহ এসেছিলো। জেমস প্যাটিনসন বলে একজন ছিলেন, উনি মানুষ খেকো সিংহ মেরেছিলেন বেশ কিছু। ওনার মারার কারণ একটাই, যদি চাঁদের পাহাড় গল্পটা খুঁটিয়ে পড়ো দেখবে যে ওখানে মানুষ খেকো সিংহের আর আক্রমণ ছিল, শঙ্কর যেখানে যেই কনস্ট্রাকশন ক্যাম্পে থাকতো, এবং সেটাকে একটা জায়গা রয়েছে সেটা হচ্ছে সাভো বলে, তো সেই সাভোতে যাওয়া হয় এবং সেই সাভোর রেলওয়ে স্টেশন, ওই পার্শ্ববর্তী এলাকা, সমস্ত কিছু মিলে যাচ্ছিলো। অদ্ভুত অদ্ভুত অভিজ্ঞতা। তারপর আমি রেলপথ ফলো করি, ফলো করে কিসুমু অবধি আসি। গল্পে উল্লেখ আছে যে মোমবাসা থেকে কিসুমু ভিক্টোরিয়া নায়ানজা হ্রদের অবধি একটা রেলপথ গেছে, সেই রেলপথ ফলো করে এগিয়ে যাওয়া। আরও প্রচুর রেলওয়ে স্টেশন, মানুষজন, প্রচুর গল্প, অনেক কিছু জানা। মাঝখানে দুটো ন্যাশনাল পার্কে যাওয়া হয়, অ্যাম্বোসেলি আর হেলস গেট, অ্যানিমেলসের সাথে এনকাউন্টার হয়। হ্যাঁ, সাইকেল চালিয়ে। তারপর ওখান থেকে আমি পৌঁছে যাই হচ্ছে কাম্পালা। কাম্পালাতে কিছু বন্ধুবান্ধব, কিছু রুইনজুরি ট্রেকিংয়ের জন্য কিছু মানুষের সাথে দেখা করি, কারণ আমি এখান থেকে কোনো কিছু ঠিক করে যাইনি, কারণ খুব হঠাৎ করে হয়েছিল এবং আমার ইচ্ছে ছিল যাওয়ার এবং সিদ্ধান্তটা হঠাৎ করেই নেওয়া, যাই হোক। তারপর ওখান থেকে পৌঁছাই কাসেসে, কাসেসে থেকে যাই কিলিম্বে। কিলিম্বে হচ্ছে, কিলিম্বে বলে একটা ট্রেল রয়েছে, সেই ট্রেলের একটা বেস ক্যাম্প।
রাস্তায় প্রচুর মানে অসাধারণ উগান্ডার ল্যান্ডস্কেপ, বীভৎস সুন্দর। যদিও কেনিয়া ওই কিসুমুর পর থেকে ভিক্টোরিয়া হ্রদ পেরিয়ে কিলিম্বে অবধি রাস্তাটা চাঁদের পাহাড়ের পথ ছিল না, কিন্তু আজকের বাস্তবের মাউন্টেন অফ the moon যদি দাঁড়ায় তাহলে সেটাই রুয়েনজোরি পর্বতমালা। তো ওখানে পৌঁছে যায়, তারপর ওখান থেকে বাকঞ্জ মানুষজনদের সাথে গিয়ে ট্রেকিংটা করা। বিভূতিভূষণ বলেছেন, জঙ্গলের বর্ণনা করেছেন, হুবহু মিলে যাচ্ছে, অসাধারণ, অপূর্ব, মানে একদম জঙ্গলের হুবহু বর্ণনা যেন কোথাও গিয়ে। এবং আমি ভাবছি যে কী করে সম্ভব, একটা মানুষ তো আফ্রিকায় আসেনি, সে আফ্রিকায় না এসে কী করে এত সুন্দর বর্ণনা করছে। এবং খুব অবাক হচ্ছি, মানে দুপুরবেলায় ক্যাম্প সাইটে পৌঁছে গিয়ে যখন আমি বইটা খুলে পড়ছি ওনার জঙ্গলের বর্ণনা, তখন গিয়ে মানে কি বলবো, একটা অদ্ভুত অনুভূতি যেটা ভাষায় বা হয়তো প্রকাশ করা খুব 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 কঠিন। তারপর সেখান থেকে আবার ধীরে ধীরে এগিয়ে গিয়ে তানজানিয়া যাওয়া এবং তানজানিয়া থেকে আরও মাসাইদের সাথে থাকা, রুক্ষ এলাকার মধ্যে দিয়ে যাওয়া এবং শেষমেশ ওল্ড নিউ লেঙ্গায় পৌঁছানো। এই তো এরকমভাবেই ট্রিপটা ছিল পুরোপুরি হবে।
একটা বিষয় তুমি বললে যে সাইকেল চালানোর কারণ এটাই যে আফ্রিকার মানুষদের সঙ্গে মিশে যাওয়ার উদ্দেশ্য। এমন কোনো অভিজ্ঞতা যেখানে ওখানকার বাসিন্দাদের সঙ্গে থাকার সুযোগ বা তাদের আতিথেয়তা গ্রহণের সুযোগ পেয়েছো?
হ্যাঁ, অবশ্যই মাসাইদের সাথে ছিলাম, একদমই বুশ মাসাই, যারা একদমই প্রত্যন্ত এলাকাতে থাকে। লেক নাত্রন বলে একটা জায়গা আছে, ওখানে গেছিলাম আমি। এবং সেখানে সন্ধ্যা হয়ে গেছিলো একদিন, এবং সেই সন্ধ্যাবেলাতে অদ্ভুত সুন্দরভাবেই মানে দেবতার মতো আমার পথে এসে দাঁড়ান একজন মাসাই, এবং উনি আমাকে আপ্যায়ন জানান যে ওনার বা মানে বাড়িতে বা ওনার যে বুশ রয়েছে সেখানে যাওয়ার জন্য। আমি খুব থতমত খেয়ে যাই বা একটু অভ্যস্ত নেই তো, মানে এরমভাবে মানুষজনের সাথে থাকা, কারণ ওটা প্রথম ছিল মাসাইদের সাথে এনকাউন্টার আমার। রাস্তায় দেখছি একটা ডিফারেন্ট থিং, কিন্তু ওদের সাথে ওরকম বুশের মধ্যে থাকার অভিজ্ঞতাটা ছিল না। প্রথমে একটু ভয় লেগেছিলো, কারণ ওদের কাছে বিভিন্ন রকমের অস্ত্রপাতি ছিল, মানে ওদের নিজস্ব মানে কালচারাল অস্ত্রপাতি। তারপর পৌঁছে দেখি যে ওদের মানে একটা অদ্ভুতুড়ে থাকার ঘর। আমি তো কল্পনাই করতে পারছি না যে মানুষজন এখানে কীভাবে যুগের পর যুগ রয়ে গেছে, মানে টিনের চাল নেই বা ভালো ঘর নেই, মানে আমার কাছে ভালো ঘর নেই, কিন্তু ওদের কাছে সেটাই। আমি দেখে মনে হচ্ছে যে এখানে তো বৃষ্টি হলে কী করে থাকবে, বা এখন উইন্টারের শেষ তাও ঠিক আছে, ওয়েদার একদম ঠিকঠাক, কিন্তু সামারে ওরা কী করে, আমি এইসব ভাবছি। ভাবতে ভাবতেই তাদের অতিথেয়তা, আপ্যায়ন, তাদের সাথে থাকা, আমার কোথাও গিয়ে মনে হয়েছে আরেকটা বিষয়, মানে কমিউনিকেশন স্কিল নিয়ে যদি বলি, যখন মানুষ ভ্রমণে বেরোয় এবং তার যদি মানে সৎ উদ্দেশ্য থাকে, আমার মনে হয় কোনো ভাষার প্রয়োজন হয় না, মানে চোখের ইশারা বা মুখের চাহনি মানে সমস্ত কিছু হয়তো ঠিক করে দেয়। তো যেটা ওদের সাথে হয়েছিল, কারণ ওদের ভাষা আমি জানি না, ও আমার ভাষা জানে না, তো সেটা ওখানে দুদিন থাকা এবং সেটা একটা অদ্ভুত মানে জীবনের ওয়ান অফ the best অভিজ্ঞতা।
এমন কোনো বন্ধু পেয়েছো ট্রেকিং করার সময় যে বন্ধু থেকে কিছু শিখেছো বা এমন কোনো অভিজ্ঞতা যেটা সত্যি মানে সারা জীবন মনে থাকবে?
হ্যাঁ, মানে আমি রুইনজরি ট্রেকিং করতে গিয়ে যিনি আমার মানে গাইড বা রক্ষক ছিলেন, তো ওনার নাম হচ্ছে বেনার্ড। বেনার্ড একজন বাকঞ্জ এবং উনি একটা বন্ধু বললেও কম হবে, কারণ উনি যেভাবে আমাকে পথ দেখিয়েছেন, পাহাড় চিনিয়েছেন, আমার কোথাও গিয়ে মনে হয় যে লাস্ট 10 বছরে আমি যা হিমালয় দেখেছি তার কাছে কিছু নয় এই 10 দিন। কারণ উনি যেভাবে চেনেন জিনিসপত্র, উনি পাহাড় সম্বন্ধে এত জ্ঞান রাখেন। এবং আমার জ্বর এসেছিলো ওখানে গিয়ে, প্রচণ্ড জ্বর এসেছিলো একদিন, এবং উনি যেভাবে কেয়ার করেছেন, আমার কোথাও গিয়ে মনে হয়েছে বাবা হয়তো আমার এর থেকে বেশি কেয়ার করতে পারতো না। তো আমার কোথাও গিয়ে ওনাকে বাবা বেশি মনে হয়েছে, বন্ধু কম। এবং ওনার কাছ থেকে অনেক কিছু শিখেছি। এবং যেদিন শেষ দিন চলে আসছে, উনি কাঁদছেন এবং উনি বলছেন যে এরকম হয় না, আমি বিগত 16 বছর ধরে আমি এই রুইনজরিতে আসছি, প্রত্যেক মাসে 2-3 বার করে আমি আসি, কিন্তু আজ অবধি আমি কেউ চলে যাওয়াতে এরকম হয়নি, এবং তুমি চলে যাচ্ছ, আমার মানে আমি খালি হয়ে যাচ্ছি কেন জানি না। তো এবং আমি ওকে ভালোবেসে নাম দিই অ্যালভারেজ, কারণ বাস্তবে অ্যালভারেজ পাওয়া তো আমি জানি না কতটা সহজ বা কতটা কঠিন, কিন্তু আমার কোথাও গিয়ে মনে হয়েছে আমার যখন জ্বর এসেছিলো তখন আমার মাথায় হাত বুলিয়ে আদর করছিল কিন্তু ওই মানুষটা, এবং সেটাও আমরা দেখতে পাই যাদের পাহাড়ে যে অ্যালভারেজ শঙ্করকে মানে আদর করে রাখছে, দায়িত্ববানের একটা মানুষের মতো শঙ্করকে যত্ন করছে, এবং শঙ্করও সেটা করেছিল। আমিও কিছু করেছি ওনার সাথে, ওনাকে সাহায্য করার, ওনার একটা পরিবার রয়েছে, বন্ধুর জন্য বন্ধু। তো ওটাই মানে it was really nice experience. আমি ওনাকে বলেছি যে মানে আমি যদি কোনো দিন খুব সম্ভ্রান্ত হতে পারি তাহলে, মানে সম্ভ্রান্ত অ্যাডভেঞ্চারের দিক থেকে ডেফিনেটলি, তাহলে আমি তোমাকে নিয়ে আসবো উগান্ডা থেকে আমার বাড়িতে বা আমার ভারতবর্ষে। তো উনি অবশ্যই চেয়েছেন যে উনি আসবেন। দেখা যাক এবার বাকিটা অগ্নিদেবের উপর, অগ্নিদেব কী চায়।
চাঁদের পাহাড়ে যখন পা দিলে সেই মুহূর্তটা, সেই অভিজ্ঞতাটা কেমন ছিল?
প্রথমত মানে আমি কিছু দেখতে পাচ্ছিলাম না, কেননা প্রচণ্ড তুষারঝড় হচ্ছিলো। রাত্রি 2:30 থেকে শুরু হয়, আমরা ওরকম সময়তেই বেরিয়েছিলাম 1টা 1:30 করে, কারণ অনেকটা চড়াই, প্রায় 700 মিটারের চড়াই ছিল লাস্ট ক্যাম্প থেকে, এলেনা ক্যাম্প বলে একটা ক্যাম্প রয়েছে, সেখান থেকে গেছিলাম। কিছুক্ষণ পরেই তুষারঝড় শুরু হয় এবং খুব অসুবিধা হচ্ছিলো। এবং একটা বিষয় সেটা হচ্ছে যে আমি যখন রিসার্চ করে গেছিলাম তখন জানতাম যে ওখানে রোপ ফিক্সিং রয়েছে, কেননা টেকনিক্যাল মাউন্টেন তো। যখন গিয়ে পৌঁছালাম তখন বুঝতে পারলাম যে না, রোপ ফিক্সিং মানে রুইনজরি যেটা ন্যাশনাল পার্ক, ওখান থেকে রোপ ফিক্সিংটাকে তুলে দেওয়া হয়েছে। মানে কি যেমন কি হয়, এভারেস্টে গেলে আমরা দেখি যে, বা অন্যান্য মাউন্টেন্সে গেলে দেখি রোপ ফিক্স করা থাকে বা শেরপারা রোপ ফিক্স করে, যাই হোক আগে থেকে ফিক্স করা থাকে কিছু জিনিস, কিছু জায়গায় জিনিসপত্র থাকে এরকম কিছু কিছু মাউন্টেন্সে ইন্ডিয়া বা নেপালে, কিন্তু ওখানে এটা আগে ছিল, এখন নেই। স্বাভাবিকভাবে it was a really Physically demanding thing for us, for both of us. হয়তো আমি মাউন্টেনিয়ারিংয়ের নলেজ না জানলে আমি হয়তো করতাম না, ওনাকেই করতে হতো, বেনার্ডকেই করতে হতো রুট ফিক্সিং। আমরা দুজন মিলে করছিলাম। তো it was really difficult, কারণ কী হয়, গ্লাভস পরে না সবসময় স্ক্রু অ্যাঙ্কারিং করা যায় না, বা রোপ অনেক সময় রোপ ডিভাইড করা যায় না, বা বিভিন্ন রকম জুমার বা যাই হোক যেরকম যে যত রকমের ডিভাইসই ইউজ হয়, তো হাত খুলে বারবার করতে হয়েছিল এবং প্রচণ্ড জোরে জোরে মানে ঠান্ডা বাতাস এবং
এটা তুষার ঝড়ের মধ্যেই ট্রেকিংটা করছো।
তুষার ঝড়ের মধ্যেই ট্রেকিং প্লাস ক্লাইম্বিং দুটোই হচ্ছিল। তার মধ্যে পিঠে জিনিসপত্র, গিয়ার্স, রোপ সমস্ত কিছু নিয়ে যাওয়া। অনুভূতি ওরকমভাবে ফিলিং ছিল না। মেন ছিল যে হ্যাঁ, মানে এটাকে কাটিয়ে গিয়ে উপরে উঠতে পারলে, গ্লেশিয়ারটা কাটিয়ে গিয়ে উপরে উঠতে পারলে ভালো আবহাওয়া পাওয়া যাবে। কারণ যখন শুরু করেছিলাম তখন ভালো আবহাওয়া ছিল, তার পরবর্তীকালে গিয়ে এটা খারাপ হয়ে যায় এবং যখন উপরে পৌঁছায় তখন আমরা অলমোস্ট জমে গেছি। মানে জমে গিয়ে যত তাড়াতাড়ি সম্ভব ওখানে ছবিটা তুলে আমরা নিচে নেমে আসি। ওখানে বেশিক্ষণ থাকতে পারে, হ্যাঁ 30 মিনিটস ছিলাম ম্যাক্সিমাম।
কতক্ষণ থেকেছে?
ওয়েট করছিলাম আমরা যে যদি আবহাওয়া ক্লিয়ার হয়ে যায়, কিন্তু হয়নি দুর্ভাগ্যবশত। এক সেকেন্ডের জন্য ক্লিয়ার হয়েছিল, একটা ছবি আছে, ওখান থেকে কঙ্গো দেখা যায়, কঙ্গোর দুটো লেক দেখা গেছে। অসাধারণ অভিজ্ঞতা পৌঁছে যাওয়ার পর। তারপর ওখান থেকে যখন নেমে আসতে শুরু করি, তারপর কী বলবো, ভগবান সহায় হলেন এবং আমাদেরকে চাঁদের পাহাড়কে দেখা দিলেন, মানে মাউন্টেন অফ the মুনকে দেখা দিলেন, মার্গারিটা গ্লেশিয়ার বা স্ট্যানলি গ্লেশিয়ার। অসাধারণ, অপূর্ব। আমি আর বেনার্ড নামছি, আমার মনে হচ্ছে জীবনে এইটুকুই তো চেয়েছিলাম, মানে এইটা যে দেখতে চেয়েছিলাম বা এখানে পৌঁছে গেছি, এখন আর কোনো অনুভূতি হচ্ছে না। এখন মনে হচ্ছে জাস্ট হ্যাঁ, এই সমস্ত কিছু করে বাড়িতে ফিরবো, মায়ের মুখে হাসিটা দেখবো, এইটাই মনে পড়ছিল আর কি।
আমার ছেলেকে সবাই শঙ্কর বলছে, বাস্তবের শঙ্কর, এটাই আমার অনেক পাওয়া। কি বলবো, মা হিসেবে এটা গর্বের বিষয়।
চাঁদের পাহাড়ে দাঁড়িয়ে তুমি এই ট্রিবিউট টু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, এই চিরকুটটা হাতে দাঁড়িয়ে একটা ছবি তুলেছ। এটা কি মানে ভাবনাতেই ছিল যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্যই চাঁদের পাহাড় জয় করার ইচ্ছাটা?
আসলে আমি একটা জিনিসই বলতে চাই, সেটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় শঙ্করকে একটা শুধু চরিত্র হিসেবে তৈরি করেননি, উনি শঙ্কর একটা ইন্সপিরেশন আমাদের পুরো জেনারেশনের কাছে। কারণ শঙ্কর ভাবায় যে তোমাকে করতে হবে, তুমি পারবে। মানে এরকম হয়েছে প্রচুরবার, মানে আমি পারছি না, মন খারাপ বা খুব আনন্দ, আমি বিভূতিভূষণ পড়েছি, আমি চাঁদের পাহাড় পড়েছি। কারণ কোথাও গিয়ে শঙ্কর এমন একটা চরিত্র না যে সবসময় আমাকে ভাবিয়েছে যে তুমি পারবে, কেন শঙ্কর পেরেছে তুমি কেন পারবে না। তো এখান থেকে আমার কোথাও গিয়ে মনে হয় যে বিভূতিভূষণের চরিত্র শঙ্কর একটা ইন্সপিরেশন, এবং সেটা আমার ভিতর বয়ে চলছে কোনোভাবে। এবং আমার কোথাও গিয়ে এটাও মনে হয়েছে যে আমাদের এই পুরো বাঙালি সমাজ এটা দেখছে, এবং তাদেরকে যদি আমি অনুপ্রাণিত করতে পারি শঙ্করের মাধ্যমে, এর থেকে বড় হয়তো আমি আর আমার নিজের জেনারেশনকে কিছু দিতে পারবো না। কেননা আমার কী দেওয়ার আছে, একটা শুধু ছবিই তুলেছি আমি, কিন্তু কোথাও গিয়ে এই পৌঁছানোটা বিগত 10-11 বছরের পরিশ্রমও রয়েছে, সেটা আমি বলছি না, কিন্তু এই যে পরিশ্রম এবং পৌঁছে যাওয়া, সেটা কিন্তু আমাদের সবার জীবনে রয়েছে এবং সেটা গিয়ে কোথাও আমার মনে হয় যে এটা দেখে হয়তো আজ থেকে 10 বছর বাদে একটা ছেলে আসবে এবং সে সমস্ত কিছু নিয়ম ভঙ্গ করে আসবে এবং সেটাই হবে আমার কাছে নৈতিক জয়, যে সে পৌঁছবে। এবং সেই জন্যই ছবিটা তোলা এবং ডেফিনেটলি বিভূতিবাবুকে এটা ট্রিবিউট করা, তার কারণ হচ্ছে উনি আমাকে তৈরি করেছেন শঙ্করের মাধ্যমে, শঙ্কর চরিত্রের মাধ্যমে বা অ্যালভারেজকে দেখানোর মাধ্যমে, ওই জন্যই ট্রিবিউটটা ওনাকেই।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যদি আজ জীবিত থাকতেন, তোমার এই চাঁদের পাহাড় জয়ের তার কি প্রতিক্রিয়া হতো, কি বলতেন, তোমার কি মনে হয়?
বিভূতিভূষণ তো বেঁচে রয়েছেন এখনও, কোথাও না কোথাও প্রত্যেক বাঙালির মধ্যে বেঁচে রয়েছেন, শঙ্কর প্রত্যেক বাঙালির মধ্যে বেঁচে রয়েছেন। সবাই আমরা কোথাও না কোথাও মাঝরাতে ঘুম না এলে বা দুপুরবেলায় মন খারাপ হলে চাঁদের পাহাড়টা পড়ি বা খুলে দেখি। ভিডিও যে দেখছে এখন এই মুহূর্তে, সেও হয়তো গতকালকে চাঁদের পাহাড়টা পড়েই ভিডিওটা দেখছে। আমার কোথাও গিয়ে মনে হয় যে বিভূতিবাবু সব উনি রয়েছেন, উনি সবসময় রয়েছেন। তো খুশি হতেন, অবশ্যই খুশি হতেন হয়তো, আমি জানি না কতটা কী করতেন, মানে সেটা তো বাস্তবে দেখা হলে তবেই বোঝা যেত। এটা একটা আনন্দের বিষয় আমার কাছে যে উনি যেখানেই আছেন উনি দেখছেন, এটুকু আমি জানি।
আজও বাংলার শত শত কিশোর কিশোরী রোজই চাঁদের পাহাড় পড়ে চলেছে, তাদের কাছে তোমার এই যাত্রা কিভাবে অনুপ্রেরণার হয়ে উঠবে মনে হয় তোমার?
আমি তো সেটা জানি না, মানে তারা কি করে অনুপ্রেরণা নেবে। তবে আমার এটা ভেবে ভালো লাগছে যে কিশোর কিশোরের কথা তো দূরে দিলাম, আমার বাবা বইটা আরেকবার পড়েছে, তো এইটা আমার কাছে একটা বড় পাওনা। মানে বাবা সেই কবে ছোটোবেলায় পড়েছে, তারপরে আবার পড়ছে, ডেফিনেটলি বাবাকে ইন্সপায়ার করেছে, রাইট? মানে ছেলে গেছে আরেকবার পড়া যাক। আমার মনে হয় আরও মানুষজন যারা হয়তো জানেন না তাদের কাছে পৌঁছেছে, তারা পড়বে এবং তাদের ভিতর হয়তো শঙ্করের বীজ বুনবে, এটাই পাওনা।
ও তো 2018 সাল থেকে অনেকবার পাহাড়, সাইকেল এই নিয়েই তো থাকে। খুব একটা ভয় পাইনি বা মনে মনে কিছু হয়নি, কারণ ও যাবে অনেকদিন থেকে শুনছিলাম। এর আগে মঙ্গোলিয়া গেছিলো, ট্রান্স হিমালয় করেছে, সি টু সামিট করেছে, কখনো এত বড় ভয়টা লাগেনি। কিন্তু এইবার একটু ভয় লেগেছে যখন ও বেস ক্যাম্প থেকে হিমালয়ের এই চাঁদের পাহাড়ের বেস ক্যাম্প থেকে যখন উপরে উঠে গেল, আমাকে বলল যখন যে 7 দিন আমি 10 দিন মতো নেটওয়ার্কের বাইরে থাকবো, আফ্রিকার জঙ্গল যেহেতু, একটু মনের মধ্যে টেনশন হয়েছিল। বাকি যখন নেমে আসলো তখন আর কিছু ভয় পাইনি। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য যে চাঁদের পাহাড় গল্পটা তো আমি নিজে পড়েছি, ওটা একটা কাল্পনিক ছিল। এই কল্পনাটাকে বাস্তবে রূপ দেওয়াতে একটা বড় তার সাফল্য আমি মনে করি তাই। এবং এটা একটা কি বলবো যে এর থেকে বড় কাজ আর কিছু হতে পারে না আমি মনে করি।
চাঁদের পাহাড় তো হলো, এবার তাহলে পরবর্তী গন্তব্য কি?
আসলে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় যেভাবে বর্ণনা করেছেন চাঁদের পাহাড়ে, সেটা বাস্তবিক অর্থে একটা মানুষের পক্ষে সেটা সম্পন্ন করা একদমই সম্ভব নয়। কারণ জিওগ্রাফিক্যাল লোকেশনসগুলো এমনভাবে রয়েছে যেটা আমি বলবো যারা পড়েছেন চাঁদের পাহাড় খুব খুঁটিয়ে পড়েছেন বা এটা নিয়ে ঘাটাঘাটি করেছেন, সেটা ঘাটলে দেখা যায় জিওগ্রাফিক্যাল লোকেশনসগুলোর প্রচণ্ড ডিফারেন্সে রয়েছে। এই যে যেমন বলছিলাম রুইনজুরি রিক্টার্সভেল্টের মধ্যে বিস্তর ফারাক রয়েছে বর্ণনার ক্ষেত্রেও এবং জিওগ্রাফিক্যাল লোকেশনের ক্ষেত্রেও। এই মুহূর্তে যেটা করলাম সেটা কেনিয়া, উগান্ডা এবং তানজানিয়া, এই জায়গাগুলোতে যতগুলো জায়গা ছিল যেগুলো বিভূতিভূষণ বর্ণনা করেছেন সেগুলো করলাম। এর পরেরটা হবে এখান থেকে দক্ষিণে চলে যাব আফ্রিকার, সেখানে সাউথ আফ্রিকার কিছু অংশ থাকবে, রিক্টার্সভেল পর্বতমালা থাকবে, কালাহারি মরুভূমি থাকবে, নামিবিয়ার ডেজার্ট থাকবে, বুলামায়া সলসবেরি শহর থাকবে, চিমানিমানি পর্বত থাকবে। এগুলো দিয়ে আমি চেষ্টা করব যে বাকিটা যতটা সম্ভব করার, পুরোটা সম্ভবই নয়। আজকে কঙ্গোর অবস্থা, পলিটিক্যাল কন্ডিশন যা অবস্থায় রয়েছে এই মুহূর্তে, সেখানে এক্সপ্লোরেশনের জন্য যাওয়া একদমই নিষিদ্ধ এবং এই মুহূর্তে যাওয়া সম্ভব নয়। তো আমি চেষ্টা করব যতটা সম্ভব এই দ্বিতীয় পর্যায়টুকু কমপ্লিট করা, সেটা খুব তাড়াতাড়ি গিয়ে।
ফলো করুন Inscript.me।